তো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল আমি বানাচ্ছি পরোটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা কে কে পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভাই তো খুব ভালোবাসে, আর আমি অনেক ভালোবাসি। আর আমার মা বেলে দিচ্ছে আর আমি সেঁকে নিচ্ছি সকাল সকাল। তো ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার মা এখন ছাড়বে, এই যে কত সুন্দর ফুলকো লুচি হবে দেখো। এই যে আমি সেঁকে নিচ্ছি, কত সুন্দর ফুলবে।
যেগুলো সুন্দর হয়েছে।
আর এই যে এই পরোটাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর আমার আব্বু ওখানে খাচ্ছে, আর এখানে আমরা করে দিচ্ছি গরম গরম। তো আমার ভাই নিয়ে চলে গিয়েছে, তো এই তো আমি করছি। আর আমি বেলছি না, আমার মাই বেলছে, তো আর আমি সেঁকছি। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে সবাই। তো ঠিক আছে গাইস, তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি তো অনেক ভালোবাসি খেতে, আর আমরা খাবো লুচি মাংস দিয়ে পোলট্রির। তা ঠিক আছে গাইস, টাটা।